নমস্কার, আজকে twenty seventh November two thousand twenty five, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে বারো রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেকের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। বৃষ রাশি, আজকে আপনার ঘরে অনেকটাই দায়িত্ব বাড়বে এবং কোনো কাজে আপনার মানে মনে করুন আপনি কোনো অফিসে রয়েছেন, চাকরি করছেন, সেখানে আজকে আপনার অনেকটা আরাম পাবেন এবং অনেকটা রিল্যাক্স বোধ করবেন। পরিবারে শান্তি থাকবে। কোনো কথায় আপনার অনেক কিছু আপনি উপলব্ধি করতে, আর্থিক দিক দিয়ে আপনি বুঝে শুনে স্টেপ নেবেন, আর্থিক ব্যাপারে বুঝে শুনে স্টেপ নেবেন। আননেসেসারি খরচ এড়িয়ে চলুন। রিলেশনের জায়গাটা আপনাকে অবশ্যই অনেক বেশি নরম থাকতে হবে এবং শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। ঘুমটা আপনার খুব প্রয়োজন।